তৃণমূলের তৃণমূল স্তরের যে নেতারা আছে তারা বুঝে গেছে যে ক্ষমতায় আমরা আর থাকবো না, তার জন্য তারা অলআউট চুরি করছে। আমি দেখিয়েছি এর আগে আপনাদেরকে যে এলইডি লাইট লাগানো হয়েছে বলে আড়াই লক্ষ টাকা খরচ দেখানো হয়েছে আমার পাড়া আমার সমাধানে সাইনবোর্ড দিয়ে, কিন্তু একটাও এলইডি লাইট লাগানো হয়নি। কয়েকশো মিটার রাস্তা তৈরি হয়েছে বলে দেখানো হয়েছে, সাইনবোর্ড যথারীতি আমার পাড়া আমার সমাধান সাইনবোর্ড লাগানো হয়েছে, দু লাখ আড়াই লাখ টাকা খরচা হয়েছে, কিন্তু রাস্তা সত্যি সত্যি হয়নি। চোখের সামনে দেখা যাচ্ছে রাস্তাটা হয়নি, অথচ সেই রাস্তার উপরে সাইনবোর্ড লাগানো রয়েছে যে এখানে এই রাস্তাটা তৈরি হলো, আড়াই লাখ টাকা খরচা হলো। এই যে দেখছেন এগুলো আমার পাড়া আমার সমাধান, এই যে দশ লাখ টাকা করে নাকি প্রতি বুথে দেওয়া হয়েছে, প্রচুর টাকা। এবং সেই যে যারা নেতা আছে, হয় তারা ওই সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভের অঙ্কে তারা টাকাটা নিয়ে টোয়েন্টি ফাইভ রেখে সেভেন্টি ফাইভ পাঠিয়ে দিচ্ছে মুড়ির টিনে ভরে টালির চালের বাড়িতে, অথবা তারা পুরোটাই নিজেরা ঝেড়ে দিচ্ছে। এটা কিন্তু হচ্ছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরা বুঝে গেছে যে আমরা থাকবো না, এখন যদি আমরা রাস্তা না করে রাস্তার টাকা ঝেড়ে দিই, এটাই আমাদের শেষ পাওনা, এরপরে আমরা আর কিছু পাবো না। আমি নিজে দেখছি গ্রামাঞ্চলে একটা গ্রাম, ছোট গ্রাম, যেখানে ধরুন দু হাজার ভোটার আছে, সেখানে যে লোকাল যে নেতা আছে সে পঞ্চায়েতের উন্নয়নের জন্য যে টাকা আসে সেই টাকা ঝেড়ে ওই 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 গ্রামেরই গোটা পাঁচ সাত দশ ছেলেকে টেনিয়া করে রেখেছে, তাদেরকে দিয়ে দিল পাঁচ হাজার, দু হাজার, ছ হাজার, যাকে যেমন দিয়ে ম্যানেজ করা যায় দিয়ে দিল, বাকি টাকা গেড়িয়ে দিল। দেখছি আমি। তো এইটা যখন সাইনবোর্ড লাগিয়ে হওয়া শুরু হয়েছে তখন কিন্তু বুঝতে হয় যে তারা বুঝে গেছে যে আমরা আর নেই, আমাদেরকে এগুলো করে নিতে হবে। তবে যেই সব টেনিয়ারা ওই দু হাজার, পাঁচ হাজার, ছ হাজারের লোভে এতদিন পঞ্চায়েতের প্রধানের বা লোকাল দাদা নেতার টেনিয়াগিরি করেছে, তারা সাবধান, তারা ভাই সাবধান। কেননা সরকার উল্টে গেলে সবথেকে আগে আপনাদের ওপরেই কিন্তু চাপটা আসবে। যে নেতা সে ভালো রকম টাকা পয়সা গেড়িয়ে নিয়েছে, সে দরকার হলে ছ মাস এক বছর হিল্লি দিল্লি করে ঘুরে বেড়াবে, তার কিচ্ছু আসা যায় না, সে যে টাকা কামিয়ে নিয়েছে। কিন্তু আপনারা তো পারবেন না, আপনাদের পরিবার আছে, আপনাদের সংসার আছে, আপনারা খেটে খুটে রোজগার করে না দিলে তো হবে না, আর এদিকে রোজগারও তো আপনাদের বন্ধ হয়ে যাবে। কি করবেন তখন? কি করবেন? অতএব সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুন যে ভাই আমরা যা করেছি করেছি, আমাদেরকে যেন তোরা মারিস না, আমরা যা অন্যায় করেছি আর জীবনে করবো না, আমাদেরকে মারিস না, আমাদেরকে তোরা ভোটে যে তোরা ভালো ভোট দিতে তো আপনারাই আটকান না মানুষকে ভোট দিতে। একটা ছোট্ট গ্রাম যেখানে আটশো নশো হাজার মানুষ থাকে, সেই সব গ্রামে আপনারাই তো মানুষকে ভোট দিতে বুথ পর্যন্ত যেতে দেন না, বিজেপি ভোট পেয়ে যাবে বলে। নেতা বলে হিন্দু এলাকাকে ভোট দিতে ভোট করতে দেওয়া যাবে না, এটা হিন্দু এলাকা, ভোট করতে দেওয়া যাবে না, নেতারা নির্দেশ দেয়, তার অডিও রেকর্ডও আমরা শুনেছি। তো আপনারা সাবধান, চাপটা কিন্তু প্রথম ধাক্কাটা কিন্তু আপনাদের ওপরে আসবে। তারপর নেতারা তো আছে, ওদের তো উকিল আছে, ও কপিল সিব্বাল আছে, মনু সিংভি আছে, আপনার কে আছে? কেউ নেই, কেউ নেই। ওই মই কেড়ে নেবে, দিদির যা স্বভাব, মই কিন্তু কেড়ে নেবে। আপনারা আর ফাটাফাটি লাঠালাঠি, দিদি বলছে বটে, ফাটাফাটি ফাটাফাটি লাটালাটি নাড়ুবাজি এসব করতে যাবেন না, পুরো আপনাদের জীবন সিল হয়ে যাবে, একদম সিল হয়ে যাবে জীবন, মনে রাখবেন।